চারিদিকে মানুষের গুঞ্জন আর মৃদু উত্তেজনা। ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে অজানা শঙ্কার এক অদৃশ্য স্রোত বয়ে যাচ্ছে। এভাবেই রাত পেরিয়ে ফজর হয়ে গেল। ইস্তাম্বুলের আকাশে ভোরের আলো ফোটার আগেই শহরের রাস্তায় এক অস্থিরতার আওয়াজ শোনা যাচ্ছে। সেনাবাহিনীর একাংশ অস্ত্র হাতে অবস্থান নিয়েছে। গুজব ছড়াচ্ছে বিদ্রোহ শুরু হয়েছে। একদিকে ইত্তিহাদ ও তেরাকি পার্টির সমর্থকরা সংবিধানের পক্ষে অবস্থান নিয়েছে, অন্যদিকে ধর্মীয় নেতা এবং সুলতানের অনুগত সেনারা সংবিধান বাতিলের দাবি জানাচ্ছে। সুলতান আব্দুল হামিদ খান তখন তোপকাপি প্রাসাদের ভেতর গভীর চিন্তায় ডুবে আছেন। তিনি জানেন সাম্রাজ্যের অবস্থা নাজুক, কিন্তু এই বিদ্রোহ তার ক্ষমতার শেষ চিহ্ন মুছে দিতে পারে। এটা হয়তো তিনি তখনও পুরোপুরি উপলব্ধি করতে পারেননি। ১৩ই এপ্রিল ১৯০৯ বিদ্রোহের আগুন পুরো ইস্তাম্বুলে ছড়িয়ে পড়েছে। সেনাবাহিনীর একটি বড় অংশ এবং ধর্মীয় নেতারা একত্র হয়ে ইত্তিহাদ এবং তেরাকি পার্টির বিরুদ্ধে অস্ত্র তুলে নিয়েছে। আমরা সংবিধান চাই না, ইসলামী শাসন ফিরিয়ে আনতে হবে, এমন সব স্লোগানে শহরের রাস্তাগুলো প্রকম্পিত। প্রাসাদ থেকে সুলতান বিদ্রোহের খবর পাচ্ছেন। তার সেনাপতিরা পরামর্শ দিচ্ছে, হয় দ্রুত সিদ্ধান্ত নিতে হবে, নয়তো পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। কিন্তু সুলতান দ্বিধায় পড়ে যান। তিনি জানেন ইত্তিহাদ এবং তেরাকি পার্টির শক্তি অনেক বড় এবং তাদের সমর্থন রয়েছে সামরিক বাহিনীর অন্য অংশে। বিদ্রোহ দমাতে ইত্তিহাদ এবং তেরাকি পার্টি এক মুহূর্ত দেরি করেনি। তারা মেসিডোনিয়া থেকে একটি বিশেষ বাহিনী ইস্তাম্বুলে পাঠানোর সিদ্ধান্ত নেয়। এই বাহিনীর নেতৃত্বে ছিলেন প্রভাবশালী সামরিক নেতারা, যারা তরুণ তুর্কি আদর্শে বিশ্বাসী। একটি বিশাল সামরিক বাহিনী শহরের দিকে এগিয়ে আসছে। তারা অত্যন্ত দক্ষ এবং আধুনিক কৌশলে প্রশিক্ষিত। ইস্তাম্বুলের বাসিন্দারা জানে এই বাহিনীর আগমন মানেই শহরে নতুন রক্তপাত। ২৪শে এপ্রিল অ্যাকশন আর্মি ইস্তাম্বুলে প্রবেশ করে। শহরের চারপাশে বিদ্রোহীদের দখলে থাকা স্থাপনাগুলো একে একে মুক্ত করা শুরু হয়। রাস্তার লড়াইয়ে বিদ্রোহীরা পরাজিত হতে থাকে। ধর্মীয় নেতাদের নেতৃত্বে থাকা সেনারা আত্মসমর্পণ করতে বাধ্য হয়। ইস্তাম্বুলের প্রতিটি কোণায় ইত্তিহাদ এবং তেরাকি পার্টির পতাকা উঠতে থাকে। এদিকে সুলতান প্রাসাদে বসে আছেন নীরবে। তার মুখে হতাশার ছাপ স্পষ্ট। তিনি বুঝতে পারেন এই বিদ্রোহের পরিণতি তার শাসনের শেষ হতে পারে। ২৭ এপ্রিল ১৯০৯ সকাল থেকেই তোপকাপি প্রাসাদে এক অদ্ভুত নীরবতা। ইস্তাম্বুলের হাওয়ায় বিদ্রোহের উত্তাপ মিলিয়ে গেলেও সুলতানের প্রাসাদের ভেতর তুমুল অস্থিরতা।
চারপাশে ছড়িয়ে থাকা দেহরক্ষীদের চোখে আতঙ্ক, সুলতানের অনুগত মন্ত্রীদের মধ্যে চাপা উদ্বেগ। কিন্তু এর মাঝেও সুলতান আব্দুল হামিদ খান ছিলেন শান্ত। তার চোখে ছিল এক অদ্ভুত দৃঢ়তা। তিনি জানতেন এই দিনটি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হতে যাচ্ছে। দুপুরের দিকে ইত্তিহাদ এবং তেরাকি পার্টির একটি প্রতিনিধি দল প্রাসাদে প্রবেশ করে। তারা ছিলেন সামরিক এবং রাজনৈতিক নেতৃবৃন্দ এবং শীর্ষ ওলামাদের একটি দল, যারা একটি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছিলেন। প্রাসাদের দরবারে সুলতান তাদের গ্রহণ করেন। তার সামনে উপস্থাপন করা হয় একটি ঘোষণাপত্র। উলামারা সিদ্ধান্ত নিয়েছেন সুলতান আব্দুল হামিদকে ক্ষমতা থেকে অপসারণ করা হবে। একজন প্রতিনিধি সুলতানের সামনে দাঁড়িয়ে ধীর কণ্ঠে বলেন, আপনার মহামান্য, দেশের স্বার্থে এবং সাম্রাজ্যের স্থিতিশীলতার জন্য আমাদের সিদ্ধান্ত অনুযায়ী আপনাকে সিংহাসন ত্যাগ করতে হবে। আপনার ছোট ভাই প্রিন্স মোহাম্মদ রেশাদ নতুন সুলতান হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন। এই ঘোষণার পর পুরো দরবার নীরব হয়ে যায়। প্রতিনিধি দলের লোকেরা সুলতানের প্রতিক্রিয়ার জন্যই অপেক্ষা করছিল। কেউ কেউ হয়তো ভেবেছিল সুলতান রাগান্বিত হবেন, কেউ ভাবছিলেন তিনি হয়তো বিদ্রোহের চেষ্টা করবেন। কিন্তু আব্দুল হামিদ খান তাদের প্রত্যাশার বিপরীত আচরণ করলেন। তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তার চোখে ছিল অদ্ভুত এক শান্তি। তিনি গভীর শ্বাস নিলেন এবং বললেন, আমি জানি আমার শাসনের সময় অনেক কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে। আমি জানি সেগুলোর জন্য অনেকেই আমাকে অপছন্দ করেছেন, কিন্তু আমি যা করেছি তা সাম্রাজ্যের মঙ্গলের জন্যই করেছি। যদি তোমাদের মনে হয় আমার বিদায়ী সাম্রাজ্যের মঙ্গল বয়ে আনবে, তবে আমি তা মেনে নিচ্ছি। তার এই কথায় সবাই স্তব্ধ হয়ে গেল। তারপর তিনি যোগ করলেন, তোমরা মনে করছ আমি এক নায়ক ছিলাম, কিন্তু আমি একজন শাসক ছিলাম যার সামনে তার পূর্বপুরুষের গৌরবময় ইতিহাস ছিল। আমার পিঠে ছিল এক ভেঙে পড়া সাম্রাজ্য। আমি সেই সাম্রাজ্যকে রক্ষা করার জন্য যা সম্ভব তাই করেছি। আজ তোমরা আমাকে সিংহাসন থেকে সরিয়ে দিচ্ছ। আমি সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ, কারণ তিনি আমাকে এই সাম্রাজ্যের সেবা করার সুযোগ দিয়েছেন। তবে মনে রেখো, একদিন তোমরা বুঝবে আমার সিদ্ধান্তগুলো শুধুমাত্র এই সাম্রাজ্যকে বাঁচানোর জন্যই ছিল। তার কণ্ঠে কোনো ক্ষোভ ছিল না, বরং ছিল এক অসহায় করুণা, এক পরিপূর্ণ আত্মসমর্পণের মায়া। ঘোষণার পর সুলতান তার পরিবারের কাছে যান। তার স্ত্রী এবং সন্তানরা কান্নায় ভেঙে পড়েন। সুলতানের ছোট কন্যা তাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, পিতা, আমরা কি এবার সত্যিই চলে যাব? সুলতান তার মেয়ের মাথায় হাত রেখে শান্ত কণ্ঠে বললেন, হ্যাঁ, আমাদের যেতে হবে, কিন্তু মনে রেখো, ক্ষমতা, সিংহাসন সবই ক্ষণস্থায়ী, আল্লাহর ইচ্ছাই চূড়ান্ত।
সন্ধ্যার দিকে সুলতান প্রাসাদ ছাড়ার জন্য প্রস্তুত হন। যখন তাকে প্রাসাদের বাইরে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন তিনি পেছনে ফিরে তাকান। তিনি দেখেন তার একসময়ের গৌরবময় সাম্রাজ্যের প্রতীক তোপকাপি প্রাসাদ। তার চোখে জল চলে আসে, কিন্তু তার মুখে ছিল এক অদ্ভুত শান্তির ছাপ। আমার কাজ শেষ, এখন তোমাদের সময়। আশা করি তোমরা এই সাম্রাজ্যকে রক্ষা করতে পারবে। এই কথা বলে তিনি ধীরে ধীরে প্রাসাদ ত্যাগ করেন। সুলতানকে পরিবারের সঙ্গে সালোনিকায় নির্বাসিত করা হয়। নির্বাসনের পথে তিনি পুরোটা সময় নীরব ছিলেন। তার চোখে ছিল হতাশার ছায়া, কিন্তু সেই সঙ্গে এক ধরনের স্বস্তিও ছিল। তিনি জানতেন তার কাজ শেষ, তিনি আর কিছুই করতে পারবেন না। বিদ্রোহের ফলে ক্ষমতাচ্যুত হওয়া সত্ত্বেও সুলতান আব্দুল হামিদ কখনোই প্রতিশোধের কথা ভাবেননি। তিনি একবার বলেছিলেন, আমি ইতিহাসের হাতে নিজেকে সোপর্দ করছি, সত্য একদিন বেরিয়ে আসবেই। মানুষ হয়তো আজ আমাকে ভুল বুঝেছে, কিন্তু কাল তারা জানবে আমি তাদের জন্য কি করতে চেয়েছিলাম। তার এই কথাগুলো তার চরিত্রের গভীরতা এবং মহানুভবতার প্রতিফলন। তিনি ক্ষমতা হারালেও সম্মান হারাননি। তিনি ছিলেন সত্যিকারের একজন মহান শাসক, যার প্রতিটি সিদ্ধান্তই ছিল সাম্রাজ্যের জন্য। সুলতানকে তার পরিবারসহ ইস্তাম্বুল থেকে সরিয়ে সালোনিকায় পাঠানো হয়। প্রাসাদ থেকে বের হওয়ার সময় তিনি পেছনে তাকিয়ে দেখেন তার জীবনের এক অধ্যায় শেষ হয়ে গেছে। সালোনিকায় নির্বাসনে থাকা অবস্থায় তিনি কেবল নীরবে সময় কাটিয়েছেন। 31শে মার্চ বিদ্রোহের মাধ্যমে সুলতানের শাসনের সমাপ্তি ঘটে, কিন্তু এটা ছিল উসমানীয় সাম্রাজ্যের পতনের এক বড় সূচনা। তার সুদক্ষ শাসন এবং ইসলামী ঐক্যের দৃঢ় প্রচেষ্টা সত্ত্বেও তিনি পরিস্থিতিকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারেননি। ইত্তিহাদ এবং তেরাকি পার্টির গণতন্ত্রের নামে আনা শাসন ব্যবস্থা পরিশেষে সাম্রাজ্যের পতন হিসেবে দাঁড় হয়।